নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আপামর বাঙালির প্রিয় দোল উৎসব উপলক্ষে প্রতিবছরের মতো বেলুড় মঠ পরিচালিত হুগলি জেলার অন্তর্গত বাঁশবেড়িয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে মহাসমারোহে অনুষ্ঠিত হল দোল উৎসব। প্রথমে ঠাকুরের সন্ধ্যারতি, এরপর নাচের মধ্য দিয়ে শুভ সূচনা হয়, এরপর ঠাকুর শ্রীরামকৃষ্ণের নানারকম গানের অনুষ্ঠান হয়। সকালে আশ্রমের ছোট ছোট বাচ্চাদের নিয়ে হোলি খেলা হয় এবং সন্ধ্যায় এই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সন্ধেবেলার এই অনুষ্ঠান দেখতে দূর দূরান্ত থেকে হাজারো শীর্ষ ভক্ত উপস্থিত ছিলেন। আমন্ত্রণ পেয়ে উপস্থিত ছিলেন সোশ্যাল মিডিয়ার রাজ্য কোঅর্ডিনেটর তথা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার কার্যকারী সভাপতি অভিষেক গুপ্তা। সবশেষ আবির খেলার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। পরে দোলের এই উৎসব সম্পর্কে বাঁশবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের মহারাজ স্বামী প্রেমাত্মানন্দজি বলেন।
কি কারণে আপনি উৎসবটা পালন করছেন?
স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে ভগবান শ্রীষ্টায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। আজ বাঁশবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে সকাল থেকে ভগবান শ্রীরামকৃষ্ণ দেব, জগৎজননী মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দের বিশেষ পুজো। আজ আমাদের আশ্রমে বাঘদেবী খিলান কৃষ্ণ আছেন, তার বিশেষ পুজো সকাল থেকে শুরু হয়েছে, এখনো এই বিশেষ পুজো চলছে। আজ সকাল থেকে শুভ দোল পূর্ণিমার সকাল থেকে পুজো শুরু হয়েছে এবং বিভিন্ন রকম আশ্রমের সেবামূলক কাজের মাধ্যম দিয়ে আজ এই দোল।